একটা রোগী চিকিৎসা করবো, এটার সমস্যা ওই সেম সমস্যা, নাকের সমস্যা। দীর্ঘদিন থেকে আসলে ভিডিও দিই না, ভিডিও করার এনার্জিও নাই, তো অন রিকোয়েস্টে এই ভিডিওটা করতেছি। এসিড ছাড়া বিনা অপারেশনের চিকিৎসা যেটা বলে, 7 থেকে 10 দিনের মধ্যে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর শুধু এই চিকিৎসা করি না, নাকের হাড় বাঁকা, অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, মলদ্বার দিয়ে রক্ত যাওয়া, এসব রোগীরও চিকিৎসা করা হয় 100% গ্যারান্টি সহকারে। আর যেটা রুগী ভালো হবে না বলতে পারে, নাকের রুগীগুলো ভালো না হলে টাকা ফেরত দেওয়া হয়। দেওয়া হয় বলতে দেওয়া হয়নি এখনো, দেবো আর কি, যদি কেউ বলে যে আমার নাকের চিকিৎসা করি নাক ভালো হয়নি। আর একটা কথা হলো, অনেকে প্রশ্ন করেন যে কতদিন ভালো থাকে। আসলে এই চিকিৎসাটা কিন্তু আপনারা দেখবেন যে আমার ভিডিওর মধ্যে আছে, মেডিকেল অপারেশন করার পরেও কিন্তু 1-1.5 মাস পরে আবার হয়। আর যদি একটু বাঁচে বেঁচে খাওয়া যায় সেক্ষেত্রে আর হয় না, হওয়ার চান্স কম। এটা হলো অ্যালার্জি জাতীয় সমস্যা। তো যাই হোক, আমরা কথা না বাড়াই এখন এই ট্রিটমেন্টটা করি। দেখেন আপনারা। তোমার নাম কি? হ্যাঁ, আঙ্গুরা। যে এই মেয়েটার কিন্তু খালা, উনি খালা না? আপনার মেয়েরও তো হয়েছিল মনে হয়, আপনার মেয়েরও হয়েছে, আপনার ছেলেরও হয়েছে। আপনার ভালো হয়েছে?
হ্যাঁ, আল্লাহ তো সুস্থ আছে।
ভালো হয়েছে। তাহলে মতোই না, ভালো ভালো হয়ে যাবে। তুমি একটু পিছাও,
অফিসে এটা ব্যথা লাগে।
মাথাটা তোলো, ধরা লাগবে না, এমনি এমনি থাক।
না,
এ অনেক বড় সমস্যা। ব্যথা লাগছে?
শেষ।
আঙ্গুরা ব্যথা লাগছে? আসো না, হাঁটলে ব্যথা পাবো। কই দিলাম, ভিতরে গেছে নাকি? এই জন্য বুঝলাম না কিছু। এবার ঠিক আছে নাকি? একটু ভিডিওটা একটু স্টপ করে দাও। এখন ড্রেসিং করবো। ড্রেসিং করা অনেকে বলে যে ড্রেসিং করা দেখান, ড্রেসিং করা দেখান। আর আপনারা, আমি সবসময় বলি এসিডের চিকিৎসা নেবেন না, এসিডে ক্যান্সারের ঝুঁকি থাকে। আর আমরা যে ওষুধ দিক করি এটা আসলে এসিড নয়, এসিড তো দিলে এভাবে সহ্য করতে পারবো না। সকল বয়সের রুগীদের করি, 2 বছর থেকে শুরু করে সকল বয়সের রুগীদের ট্রিটমেন্ট করে থাকি। আপনারা দেখতে থাকেন।
নিঃশ্বাস বন্ধ করেন,
নিঃশ্বাস বন্ধ রাখো। হ্যাঁ, সমস্যা একবার অনেক বেশি, ভিতরে সমস্যা।
নিঃশ্বাস নেন না, নিঃশ্বাসটা একবার বন্ধ করো,
নিঃশ্বাস নিও না,
বন্ধ করো, নিঃশ্বাস নেন না। এক মিনিট, এক মিনিট, নিঃশ্বাস নেন না, নিঃশ্বাস নেন না।
এরকম ধরে থাকো।
মুহে আনতে না।
নিও।
এরকম করো, এরকম করো, এরকম করা যাবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, শেষ।
হয়ে গেছে গা।
নিঃশ্বাস নেন না, শেষ।
হাত এ না না, এরকম করা যাবে না, এরকম একটু বসে থাকো
ওষুধ দিব, হয়ে গেছে,
2-3 মিনিট। আসলে যদিও একটু কষ্ট হয়, আর ওর সমস্যা বেশি, আমি বলে দিচ্ছি একটু কষ্ট হবে, এরকম করা যাবে না।
নাক দিয়ে ভালো না।
এখন তুমি নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও,
শেষ শেষ। নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নাও,
এখন নিঃশ্বাস নাও, একটু আস্তে আস্তে নাও।
নাক মুছেন না,
আসলে ট্রিটমেন্ট করা শেষ, আপনি কান ছেড়ে দেন।
আনসার দেন, ঠিক আছে, শেষ।
না, মাথাটা এরকম করে যাবে না, এরকম করে দেখতে হবে।
মাথা ওষুধ দেওয়া আছে।
হ্যাঁ, আসলে এখন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আস্তে আস্তে
আপনারা দোয়া করবেন এর জন্য সবাই। কি ভালো হবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আর ক্যামেরাম্যান ছিল মেয়েটার জামাই, আর হাসে দেখেন
তারটা দাও, তার সাথে আসছে এই যে খালা শাশুড়ি
উনি শাশুড়ি। কি ভালো হবে তো ইনশাল্লাহ?
ও ভালো হইব।
আরো ভালো হয়েছে কারো?
ও ভালো হয়েছে তো।
কার ভালো হয়েছে?
এ আমার বোন হুতে বোন চেরি।
সেরি।
যাক ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দেখেন রুগী অজ্ঞান হয়নি, কিছু নেই, কিন্তু এসিড দিয়ে চিকিৎসা করলে এই মেয়ে দেখলে নিয়ে তখন লাত্তে লাত্তে করলো নি।
নাক মুছেন না।
সবাই দোয়া করবেন। আর আমাদের রয়েছে 2 শাখা, আপনারা ফোন দিয়ে তারপরে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।